আমি অ্যাডভোকেট জুবায়ের আলোচনা করব আমরা সবসময় কেন মেয়েদেরকে অভিযুক্ত করি, অর্থাৎ ধর্ষিত হলে আমরা সবার আগে আঙুল তুলি মেয়েদের উপরে, আমরা পুরুষের ছবিটাকে ঢেকে দেই আর মেয়ে যে ধর্ষিত হলো তার ছবিটাকে আমরা সংবাদ মাধ্যমে প্রচুর পরিমাণ আমরা প্রচার চালাই। এটা একটা নৈতিক অবক্ষয়, এটা একটা মোরালি আমরা যে হয়ে গেছি, যে ধ্বংস হয়ে গেছি, তার একটি প্রমাণ। ঠিক আছে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন সূরা নূর, এখানে 30 এবং 31 আয়াতে দুই ক্ষেত্রে বলছে, এই দুইটি আয়াতে দুই ক্ষেত্রে বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে আপনি বলে দিন, যারা 30 আয়াতে বলছে যারা মুমিন পুরুষ তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে, অর্থাৎ তারা তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং সাথে সাথে তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তারা যদি এটি করতে ব্যর্থ হয়, মনে রাখবেন আল্লাহ তাআলা কিন্তু সকল বিষয় সম্পর্কে সম্যকভাবে অবহিত, অর্থাৎ তিনি সবকিছু কিন্তু জানেন। এরপর 31 আয়াতে কি বলছে? আল্লাহ তাআলা বলছে যে আপনি মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন তাদের যে নজর, সেই নজরকে সংযত রাখে এবং তারাও তাদের লজ্জাস্থানগুলোকে হেফাজত করে, কারণ আল্লাহ তাআলা সব বিষয়ে সম্যকভাবে অবগত। তাহলে এখানে দেখেন, এখানে শুধুমাত্র নারীদেরকে সংযত করার কথা বলে নাই, এখানে শুধুমাত্র নারীদেরকে আপনার হেফাজতে থাকার কথা বলে নাই, এখানে পুরুষদেরকেও বলছে। সবার আগে আসছে পুরুষদের কথা, 30 আয়াত সবার আগে বলছে পুরুষদের কথা, এরপরে আসছে নারীদের কথা। আমরা শুধু বলি নারী কেন হিজাব পরে বের হয় নাই, নারী কেন রাস্তায় বের হয়েছে, এগুলো কোনো প্রশ্ন না। এগুলাকে বলে আমরা বরঞ্চ ধর্ষক যে করছে, মানে ধর্ষণ যে করছে, সেই ধর্ষককে আমরা প্রশ্রয় দিচ্ছি। ঠিক আছে? আপনার বিষয়টা মাথায় রাখতে হবে। কোরআনের ভিতরে আসছে কিন্তু মুমিন নারীর কথা আসছে, কোরআনের মধ্যে আসছে কিন্তু মুমিন নারী এবং মুমিন পুরুষের কথা আসছে। এখানে কিন্তু অ্যাজ ওয়েল সবার কথা বলে নাই যে সবাইকে হেফাজত করো। কারণ অন্য ধর্মের যে সকল লোক আছে, যারা খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে, তারা তো মুসলমানের যে ক্রাইটেরিয়া তার মধ্যে তো পড়বে না, তারা তো মুসলমানের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে না, তারা তো মুসলমানদের মতো হিজাব পরবে না, তারা তাদের যে বিষয়বস্তু আছে পোশাক আশাকের সেটা তাদের চয়েস মতো করবে। তারা ইসলাম অনুসরণ করে না, তাহলে কেন তারা তাদের মতো করবে? এখন ধর্ষণ হওয়ার কথা ছিল তাহলে কাদের বেশি? আমরা তো হিন্দু বেশি ধর্ষণ হবে, বৌদ্ধ বেশি ধর্ষণ হবে, খ্রিস্টান বেশি ধর্ষণ হবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আসতেছে ভিন্ন। ধর্ষণের মাত্রা যদি দেখি মুসলমানরাই বেশি ধর্ষিত হচ্ছে, মুসলমান মা বোনরা বেশি ধর্ষিত হচ্ছে। আর এই সকল ধর্ষক, এদেরকে বলতে চাই, তোদের মতো কুলাঙ্গার নর পশু, তোদের বাড়িতে কি মা বোন নাই? তোদের কি মেয়ে নাই? তোদের কি বউ নাই? তোরা তোদের পরিবারকে পরিবার মনে করিস, আর বাইরে যারা রাস্তা দিয়ে বের হয় তাদেরকে তোরা মনে করিস কি ভোগ্যবস্তু। এমন একটা বিষয় হলো যে একজন ব্যক্তির বাবা অসুস্থ হতে পারে, তার কোনো পুত্র সন্তান নেই। একজন ব্যক্তির মা অসুস্থ হতে পারে, তার কোনো পুত্র সন্তান নেই। একজন ব্যক্তির স্বামী অসুস্থ হতে পারে, তার কোনো বাচ্চা নেই। তাহলে কে বের হবে তার পক্ষে?
তার বউকেই তো বের হইতে হবে। আর মাথায় অত বড় একটা টেনশন নিয়ে এসে দৌড়াদৌড়ি করে রাস্তার মধ্যে, তার কি মাথায় খেয়াল থাকবে যে আমার তো বাঁচাইতে হবে আমার পরিবার? দেখেন ভাই, এইসব লেম এক্সকিউজ দিয়ে নারীদেরকে আপনারা ভোগ্যপণ্য বানিয়ে ফেলছেন। নারীদেরকে তারা যদি মুমিন হয়, তারা যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলাকে ভয় পায়, তাহলে তারা তাদের একটা সেট আপের মধ্যে থাকবে, তারা হিজাবের মধ্যে থাকবে, তারা বরকার মধ্যে থাকবে, তারা সঠিকভাবে পর্দা করবে, ঠিক আছে, সে মেনে নিলাম। কিন্তু যারা অন্য ধর্মের, তাদের তো এগুলো বাধ্যতামূলক কিছু নাই, তাহলে তাদেরকে কেন আমরা ফোর্স করব? তাদেরকে এই ফোর্স করে তাদেরকে ধর্ষণ করা হবে। আপনারা একটা কথা বলেন প্রায় সময় যে যদি খাবার যদি ময়লা থাকে, বাসি থাকে, তাহলে মাছি পড়ে। ভাই, এর মতো লেম লজিক আর হতেই পারে না। আরে মাছি তো সব থেকে নিকৃষ্ট প্রাণী। মাছি কি ভালো প্রাণী? মাছি যদি কোনো পানিতে পড়ে কি সেই পানি মানুষ খায়? যদি মশা পড়ে মানুষ মশা উঠায়, তাও পানি খায় মানুষ অনেকে। কিন্তু মাছি যদি পড়ে সেই পানি কেউ কি খায়? কেউ খায় না। কেন খায় না? মাছিকে মানুষ ঘৃণা করে, কারণ মাছি থাকে কোথায়? পায়খানার মধ্যে থাকে। আপনার রুচিই তো খারাপ। আপনি যদি একটা মেয়েকে দেখে যদি আপনি ই হয়ে যান সেক্সুয়ালি, আপনি যদি আপনার ভিতরে অ্যাট্রাকশন চলে আসে, আপনি যদি টেন্স হয়ে যান, যে আপনি যে মনে করেন যে তাকে ধর্ষণ করতে হবে, তাহলে আপনার চরিত্র তো খারাপ। আপনি তো মাছি, আপনি তো জঘন্য, আপনি তো পায়খানার বস্তু, আপনার মতো নরপিশাচ তো নেই। যারা পশু তাদের ভেতরেও কিন্তু মানবতা আছে, মূল্যবোধ আছে। আমরা মাঝে মাঝে ভিডিওতে দেখি যে মানুষকে কিভাবে ভালোবাসে পশুরা, কিভাবে বিশ্বাস স্থাপন করে। এই বিশ্বাস স্থাপন তো মানুষ মানুষের প্রতি নেই, মানুষ তো পশুর সাথে তুলনা করলে পশুকে অপমান করা হয়। আমরা এমন এক পর্যায়ে চলে গেছি যে আমরা পশুর সাথে তুলনা করে পশুদের যে আচরণ, তাদের ভিতরে মূল্যবোধ আছে, মানুষের মধ্যে নেই। আমরা পশুকে কলঙ্কিত করি, আমরা এইসব মানুষদেরকে দিই। এরা জঞ্জাল, এরা কি করে? এদেরকে তুলনা করেন এই মাছির সাথে। যে সকল মাছি বাসি খাবারে পড়ে, এরা আসলে নিকৃষ্ট মাছি, এরা মানুষের মধ্যে পড়ে না। এদের মানে সমাজে কোনো থাকাই অধিকার নাই, এদের সমাজে রাখার কোনো অধিকারই নেই। এদেরকে লাথি মেরে সমাজ থেকে বের করে দিতে হবে। এবং মনে করি যেটা, যে ইসলামিক যে অনুশাসন আছে, যে ধর্ষণ করলে সে সকল ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। হ্যাঁ, এদেরকে ঝুলাই দেওয়া উচিত, মানুষকে ওয়ার্ন করা উচিত এদেরকে দিয়ে। আর সব থেকে বেশি ভাইরাল করবেন কার ছবি? সব থেকে বেশি ভাইরাল করবেন হচ্ছে ধর্ষকের ছবি। আপনারা ধর্ষকের ছবিটা ঢেকে দিয়ে আমরা ধর্ষিত ব্যক্তি, ধর্ষিত মেয়ের, ধর্ষিত মা, ধর্ষিত বোনের, ধর্ষিত স্ত্রী, সেই ছবিটা ভাইরাল করে দেন। আপনাদের কি লজ্জা করে না? এই মিডিয়াগুলো হচ্ছে সব থেকে খারাপ, এরাদের মতো নষ্ট আর কেউ নেই। এরা সবার আগে কি করবে? মহিলাগুলোকে ভাইরাল করে দিবে, আর সবার আগে ধর্ষককে ভাইরাল করে। ধর্ষকের জীবনটা দুর্বিষহ করে। ধর্ষক আড়ালে থেকে যায়, ধর্ষক আবার যে সাথে সাথে যে আবার বিভিন্নভাবে আবার কোর্ট থেকে ছাড়া পেয়ে যায়। তবে একটা জিনিস মাথায় রাখেন, বাংলাদেশে কিন্তু 90% এই যে ধর্ষণের মামলা, এই ধর্ষণের মামলাগুলো মিথ্যা হয়। কেন মিথ্যা হয় বলি? ধরেন আপনার সাথে পার্শ্ববর্তী একটা ব্যক্তির জমি জমা নিয়ে একটা ঝামেলা আছে, তার বউ যে আপনার বিরুদ্ধে ধর্ষণের মামলা দিচ্ছে, আপনার পূর্ব শত্রুতা আছে, তাকে ঘায়েল করার জন্য ধর্ষণের মামলা দিচ্ছে। ধর্ষণের মামলা কিন্তু প্রচুর পরিমাণে মিথ্যা হয়। আর এই মিথ্যা মামলা দেওয়ার কারণে কি হয় জানেন? যে প্রকৃতপক্ষে যে ধর্ষণগুলো হয়, সেই ধর্ষণগুলো কি হয়ে যায়? ঢাকা পড়ে যায়। আর এই ঢাকা পড়ার কারণে কি হয়? সঠিক বিচার তারা পায় না। আর এই সঠিক বিচার না পাওয়ার কারণে মানুষের কিন্তু আইন আদালত থেকে একবারে উঠে যাচ্ছে, আস্থা উঠে যাচ্ছে। শোনেন, আপনারা সেদিন দেখলাম যে আইনজীবীদের পিটাচ্ছেন, এটা ঠিক না। আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি যে আমি কোনোদিনও ধর্ষণের মামলা লড়বো না। আমি এর আগেও বলছি, মানে এই ধর্ষণ হওয়ার আগে থেকেই আমি বলতেছি আমি ধর্ষণের মামলা আমি লড়বো না। কিন্তু একটা কথা মাথায় রাখেন, কোনো একজন ব্যক্তি সে মিথ্যা মামলায় কি হয়ে গেছে, ফেসে গেছে, এখন তার পক্ষে যদি কেউ হয় আইনজীবী হিসেবে তাকে যদি বাঁচানোর জন্য চেষ্টা করে, তাহলে তার দোষটা কি ভাই? আর এমনি তো কথা আছে তো যে আসামিরও তো কি আছে, একজন অ্যাকিউজড ব্যক্তি সে তো কি করতে পারবে, নিজের আত্মপক্ষ সমর্থনে আদালতে কথা বলতে পারবে, সেও তো ন্যায় বিচার পাইতে পারে, তাই না? এখন সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে কি হবে, বিচার প্রতিষ্ঠা হবে। আপনারা যদি ভালো হন, আপনারা যদি জেনে থাকেন যে এটা প্রকৃতপক্ষে ধর্ষক এবং এ ধর্ষণ করছে, এ ধর্ষণ করে মারছে, তাহলে সেই ক্ষেত্রে কি করেন, ধর্ষকের বিরুদ্ধে সাক্ষ্য দেন। আপনারা তো সাক্ষ্যই দেন না, যে আপনারা নিজেরা ভয়ে সাক্ষ্য দেন না, তাহলে আর বিচার আসবে কোত্থেকে? ঠিক আছে? এবং আদালতের উচিত সঠিক বিচারটা করা, সঠিক বিচারটা করা আদালতের উচিত। আমরা জানি যে আমরা দেখছি আমরা আসলে বিচার যে একটা কঠিন একটা ব্যাপার, এখানে আসলে অর্থ সম্পদ না থাকলে বিচার এখন ন্যায় বিচার পাওয়াটা একটা মুশকিল একটা ব্যাপার হয়ে গেছে। যদিও এটা দেখলে কোর্ট অফ কন্টেম্পটের মতো হতে পারে, আদালত অবমাননার মতো না, একটা প্রাকৃতিক একটা বিষয় হয়ে গেছে। আমাদের মতো উকিলরা ভালো টাকা পয়সা না দিলে, বেশি টাকা পয়সা না দিলে আমরা কিন্তু লড়ি না, ঠিক আছে? তো সবার কথা আছে কি, ধর্ষকের বিরুদ্ধে যদি যথাযথ যদি সত্য ঘটনা যদি থাকে এবং সে যদি প্রকৃতপক্ষে ধর্ষক হয়ে থাকে, তাহলে তার বিরুদ্ধে সবাইকে একতাবদ্ধ হয়ে দাঁড়াতে হবে এবং কোনো আইনজীবী যেন তার পক্ষ না নেয় যদি সে প্রকৃতপক্ষে ধর্ষক হয়ে থাকে। তবে সে যদি মিথ্যা মামলায় ফেসে যায়, তাহলে ভাই যদি তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়, তাকে আপনারা তার যে কাজটি সে কাজটি করতে দিন। মনে করেন যে আপনার পরিবারে আপনার ছেলে, আপনার বাবা বা আপনার ভাই কেউ যদি এই মিথ্যা মামলায় ফেসে যায়, তখন কিন্তু আপনি বুঝবেন, কেউ যদি আপনার ভাইয়ের পক্ষে বা বাবার পক্ষে বা আপনার ছেলের পক্ষে যদি না দাঁড়ায়, আপনার মন খারাপ হবে। তখন বলবে হ্যাঁ পৃথিবী থেকে বিচার উঠে গেছে, ঠিক আছে? এরকম মূল্যবোধ কিন্তু আপনার ভিতরে ঢুকে যাবে। তো সবাইকে বলছি, ধর্ষক এদের কোনো জায়গা পৃথিবীতে নেই, এদেরকে ঘৃণা করুন, এদের মানে মৃত্যুই হোক সর্বোচ্চ সাজা, আর কোনো সাজা, দ্বিতীয় কোনো সাজা নেই, এদের মৃত্যুই হোক সর্বোচ্চ সাজা। এবং আরেকটা কথা বলতে চাই, দেখেন আমরা দোষটা মহিলাদেরকে না দিয়ে নিজেদেরকে দিই, ঠিক আছে? সব দোষ যদি মহিলাদের হতো তাহলে বাংলাদেশে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় হাজারে হাজারে, মানে মিনিটে মিনিটে 1 কোটি করে ধর্ষণ হইতো, মিনিটে মিনিটে মনে করেন যে হাজার হাজার ধর্ষণ হইতো। কারণ অনেক পুরুষ এখনো বেঁচে আছে, কোটি কোটি পুরুষ এখনো আছে, তারা নিজেদের নজরকে সংযত রাখে, নিজেদের ব্যাপারে তারা সচেতন এবং তারা মহিলাদেরকে অনেক রেসপেক্ট করে, যার কারণে এখন এরকম ধরনের ঘটনা ঘটেনি। আপনাদের কারণে এই কতিপয় ধর্ষকরা কিন্তু কি পেয়ে যাচ্ছে, ছাড়া পেয়ে যাচ্ছে। কারণ ধর্ষকদেরকে ঘৃণা করুন, মা বোনদেরকে তাদের কাজটি সঠিকভাবে করতে দিন, তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।